আজকে গল্প শুনবো, তাই আমি একটু বেশি উত্তেজিত। আপনারাও শুনবেন অনেক নতুন নতুন গল্প।
সবার আগে জয় মা, আমার মা, সবার মা বললাম মা।
মন্দিরটা কতদিনের?
চারশো বছরের পুরাতন মন্দির।
উরে বাবা,
চারশো বছরের পুরাতন।
এই মন্দির কে স্থাপন করেছিলেন জানা গেছে?
হ্যাঁ, নাচিন্দা গ্রামেরই একজনকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আমি ওই পুকুরে আছি, আমাকে তুলে নিয়ে আয় বলে ঘট ঘট একটা নিয়ে আসে।
ওই ওরকমই, হ্যাঁ।
মা কিন্তু এখনো সেই ঘটে আছেন, কিন্তু মূর্তি দিয়ে আছেন।
দক্ষিণেশ্বর তো জীবিত ছিলেন, একজন রক্ত মাংসের মানুষ ছিলেন, তিনি ভগবান হয়ে গেলেন কেমন করে?
জীবিত ছিলেন, গ্রামবাসীদেরকে ডাকাতের হাত থেকে উনি বাঁচাতেন, আর ওনার ত্যাগ, ওনার ভালোবাসা মানুষকে আকৃষ্ট করেছিল।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
তুমি যদি আজকে এক লাখ টাকা যেত, তুমি কি করবে মৌসুমী?
সকলি তোমারি।
আমাদের ধর্মরাজ মন্দিরে দেখলেন তো যে কাঠের সিংহাসনটা রয়েছে, তো ওই কাঠের সিংহাসনটা ফার্স্ট আমি পিতলের একটা সিংহাসন বানাতে চাই, ওটা আমার অনেক দিনের খুব ইচ্ছে আর কি।
হ্যাঁ, সুন্দর দেখতে লাগে না? হ্যাঁ।
স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন।
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে ছটায় Sun Bangla.
স্বপ্ন দেখে মন।